আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro. তো চলে আসছি নতুন কিছু অর্গানজা থ্রি পিস নিয়ে। তো মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই পার্টি কামিজগুলো আপনারা পেয়ে যাবেন, একেবারে লাক্সারি কিন্তু, খুবই সুন্দর সুন্দর কিন্তু এখানে অনেক ডিজাইন রয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি কিন্তু খুলে দেখাবো, এখানে অনেক আছে। একটা ধামাকা অফারের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন, কেউ মিস করবেন না। গিফট আইটেমের জন্য হলেও নিতে পারেন এগুলো, খুবই সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। তো দেখিয়ে দিচ্ছি আমি, অবশ্যই দেখে নেবেন ফুল ভিডিও, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর ড্রেস, কিন্তু এগুলো পনেরোশো টাকার ড্রেসও না, জাস্ট অফারে আমরা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি সেটা কিন্তু আপনার পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে কম্বিনেশন কাজ করা আছে। দেখেন কালার কম্বিনেশন খুবই সুন্দর, নিচে প্যানেলটা শুদ্ধা কাজ করা আছে। দেখেন কাজগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু এগুলো কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আর ওড়না আছে, ওড়নাও কিন্তু কাজ পাবেন। আর এগুলো কিন্তু কোনোটা এক পিস কোনোটা দুই পিস হবে কালার। হ্যাঁ, তো এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরও সুন্দর। এগুলো পনেরোশো টাকার ড্রেস না, পনেরোশো টাকার ড্রেস তো এখন মনে করেন বুটিক্সের ড্রেস পাওয়া যায়, যে সুতিগুলো ওইগুলো পাওয়া যায় পনেরোশো চোদ্দোশো পঞ্চাশ এরকম। আর এগুলো আমাদের অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, অর্গানজা ওনা দেখছেন কত বড় কাজ করা, আর সালোয়ারটাও সেম ফেব্রিক্সের পাবেন আপনার, ঠিক আছে। আর এখানে যা আছে সব কিন্তু এরকমই থাকবে, ওনা গর্জেস কাজ তো করা থাকবে এরকম কাজ, কিন্তু এই ফেব্রিক্সটার মধ্যে, অর্গানজা ফেব্রিক্সটার মধ্যে। তো একে একে দেখিয়ে দেন, একে একে শুধু দেখিয়ে দিবেন, ঠিক আছে। তো একটি রয়েছে ইয়েলো কালারের মধ্যে, পুরোটা জুড়ে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কাজ করা আছে। একটু উঁচা করে ধরেন, এই যে পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে, আর পুরোটা কিন্তু খুব সুন্দর। আর হাতাও কিন্তু কাজ আছে। আর এটার সাথেও কিন্তু আপনার একটা ওড়না, দেখি ওড়নাটা ধরেন, ওড়নাটা একটা ওড়না পাচ্ছেন কাজ করা ওড়না, আর সালোয়ারটাও কিন্তু নিচে প্যানেলে কাজ করা পাচ্ছেন সেম ফেব্রিক্সের। তো একটি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা, আমি দেখি। তো দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে এখানে, স্টোনের কাজ করা, কত সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। আর এটার ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে অল ওভার, আর সালোয়ারটাও কিন্তু প্যান্টে কাজ করা আছে। প্রাইস রয়েছে পনেরোশো টাকা অনলি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটা অফ হোয়াইট কালারের মধ্যে, কত সুন্দরভাবে কাজ করা দেখেন। এগুলো কি পনেরোশো টাকার ড্রেস বলেন, কত সুন্দরভাবে কাজ করা। জাস্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকার মধ্যে। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখিয়ে দিচ্ছি আমি। তো দেখেন এটার ওড়না, প্রত্যেকটার ওড়না কিন্তু এরকম বড় থাকবে আর কাজ করা থাকবে। আমি আবারও বলছি দেখেন এটার সাইড দিয়ে কিন্তু কত সুন্দরভাবে কাজ করা। আর এটা সালোয়ারটা আমি যদি দেখাই, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ড্রেসটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না। মাত্র পনেরোশো টাকায় যা আছে এখানে সব পনেরোশো টাকার মধ্যেই দেখাবো। আর প্রত্যেকটা গর্জিয়াস কামিজ রয়েছে। তো এটা রয়েছে আপনার গ্রিন কালার, দেখেন বোতল গ্রিন কালার, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। ভিউয়ার্স এগুলো মিস করার মতো না, মাত্র পনেরোশো টাকা। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাস্টার ইয়েলোর মধ্যে একটি কালার, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স এগুলো দেখেন কত সুন্দরভাবে স্টোনের কাজ করা আর মিররের কাজ করা আছে, আর হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর পুরোটা কিন্তু অর্গানজার মধ্যে। প্রাইস রয়েছে মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে, সব সাইজেরই পাবেন।
এটা রয়েছে খুব সুন্দর পার্পেল কালারের মধ্যে, দেখেন এটা কাপড়টা খুব সফট, ঠিক আছে, খুব সফটের মধ্যে। এটার প্রাইস রয়েছে মাত্র পনেরোশো টাকায়, খুব সুন্দর কাজ করা। তো এটার ওড়নাটাও কাজ করা আছে, প্রত্যেকটা ওড়না কাজ করা থাকবে। আমি জাস্ট আপনাদের এগুলো এভাবে দেখিয়ে দিচ্ছি, অনেক তো এখানে অনেক রয়েছে, দেখতেই পারছেন। এটার জন্য জাস্ট এভাবে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশন, দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা রয়েছে মাত্র পনেরোশো টাকা, ওড়না সালোয়ার কাজ করা। এটা রয়েছে খুব সুন্দর একটি লেমন কালারের মধ্যে। এই ড্রেসটা তো Sadabahar, তো এটা কিন্তু Sadabahar এর মধ্যে ডিজাইনটি রয়েছে, যেই Sadabahar ডিজাইনটি রয়েছে সেটা, এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু জোস একটি কালার, হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। প্রাইস রয়েছে পনেরোশো। এটা রয়েছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ওড়না সালোয়ার আছে, ওড়না সালোয়ারের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের মধ্যে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। আর ওড়না কিন্তু অল ওভার কাজ করা থাকবে, পুরোটা এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই টাইপের কালেকশন, ঠিক আছে। খুবই সুন্দর। সাইজ রয়েছে ফ্রি সাইজ, যার যে সাইজ লাগে সে সেরকম ই করে নিতে পারবেন। তো পনেরোশো টাকার মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা ফ্যাব্রিক্স আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এই যে নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটাও পনেরোশো টাকায় পাবেন। কিন্তু সালোয়ার ওড়নাটা এভাবে দেখিয়ে দেন, হ্যাঁ, এই যে সাল, এটা রয়েছে ওড়না, এটা হলো সালোয়ার, সেম ফ্যাব্রিক্সের মধ্যে। এভাবে সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেন, তাহলে ওনারা বুঝতে পারবে, যদি না খুলেন আর কি। তো এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাশ কালারের মধ্যে, কত সুন্দর। প্রাইস রয়েছে মাত্র পনেরোশো টাকায়। তো এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে হবে, কেন এগুলো ডিসকাউন্ট যখন আমি ছাড়ি তখন কিন্তু এগুলো সাধারণত পাওয়া যায় না। তো এটা সালোয়ারটা রয়েছে এই যে খুব সুন্দর। তো এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে লাইট বেবি পিঙ্ক, দেখেন কত সুন্দর পুরোটা সিকোয়েন্সের কাজ করা। প্রাইস রয়েছে পনেরোশো টাকা। তো এটা রয়েছে মাস্টার ইয়েলো, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে পুরো অল ওভার কাজ করা ছিটে স্টোনের আর এমব্রয়ডারির কাজ করা আছে, খুবই সুন্দর হবে, দেখেন কত সুন্দর। এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর একটি, দেখেন এখানে রাউন্ড করা আছে, খুব সুন্দর। আর এটার মধ্যে সালো ওড়নাটি পাচ্ছেন, এই যে কাজ করা ওড়না, প্রত্যেকটার ওড়নাই কাজ করা, আমি আগেও বলছি এখনও বলতেছি। তো অবশ্যই পনেরোশো টাকার মধ্যে দেখবেন। এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটি ড্রেস। আর এটার প্রাইস রেঞ্জও আমাদের অনেক বেশি ছিল, তো এটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। দেখেন কালার কম্বিনেশন, দেখেন সাদার মধ্যে ব্লু কালার কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ফুটছে ভালো। আর নিচের কাজগুলো তো খুব সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, এবার ব্লু কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, নিচে কিন্তু ঢেউ স্টাইলের কাজ করা আছে, কাটওয়ার যেটা বলি, আর হাতে কাজ আছে, সুন্দর। পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু ওনাটা কাজ করা। আর সালোয়ারটি দেখেন পনেরোশো। তো এটা আরেকটি কালার রয়েছে, দেখেন এটা আরেকটা ডিজাইন, সরি এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর একটি কালার, ইয়েলো কম্বিনেশন রয়েছে। প্রাইস রয়েছে মাত্র পনেরোশো। তো এটা একটু ডিপ অ্যাশের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর হাইনেকের মধ্যে, যারা হাইনেক গলা পরতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। অল ওভার কাজ করা আছে, কালার কম্বিনেশন খুব সুন্দর, স্ট্যান্ডার্ড আর কি ড্রেসটা খুবই সুন্দর, পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন। ওনা সালোয়ার কাজ করা পাবেন। এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে, এটা পার্পেল কালারের মধ্যে, জাস্ট ওয়াও বললেই চলে, দেখেন কত সুন্দর। প্রাইস রয়েছে মাত্র পনেরোশো টাকায়।
তো এটা রয়েছে স্কাই ব্লু, দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে। আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা, আমি যদি ভালোভাবে দেখিয়ে দিই, পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এই যে নিচে নিচে প্যানেলটা কত সুন্দরভাবে কাজ করা। আর হাতাটা যদি বলি, হাতাটাও কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। এই যে সালোয়ারটা রয়েছে খুব সুন্দর। এই যে ওনাটা একটু দেখবেন, এটার একটু ওনাটা একটু দেখিয়ে দেন, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস রয়েছে মাত্র পনেরোশো টাকায়। আর প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম অল ওভার কাজ করা আছে, কোনোটা সিকোয়েন্সের কাজ করা যদি জামা থাকে তাহলে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটারও আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না আর কাজ করা আছে, পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন। তো এটা দেখতেছেন, এটা রয়েছে পার্পল কালারের মধ্যে। দেখেন কাজটা, কাজটা খুবই সুন্দরভাবে করা আছে। দেখেন কাজটা খুবই সুন্দরভাবে করা আছে। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না সালোয়ার কিন্তু কাজ করা থাকবে, মানে প্যান্ট সিস্টেম তো কাপে কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। পনেরোশো টাকার মধ্যেই পাবেন। তো এটা রয়েছে লেমন কালারের মধ্যে, দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর পাবেন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পালের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর নিচে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর। এটার ওড়না সালোয়ারও কাজ করা আছে। দেখেন এটা রয়েছে, এটা আর একটা সুন্দর ড্রেস, দেখেন কত সুন্দর এটা, কামিজটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস রয়েছে মাত্র পনেরোশো টাকায়। এত সুন্দর গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। ওড়না সালোয়ার সাথে কাজ করা থাকবে। আমি আবারও বলছি, প্রত্যেকটার ওড়না সালোয়ার কাজ করা আছে, প্রত্যেকটার ওড়না সালোয়ার। তো এটা দেখেন, এটা আরেকটা মিষ্টি কালার, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন এগুলোর প্রাইস রেঞ্জ আমাদের দুইয়ের উপরে ছিল, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম আপনাদের, পুরোটা আর বললাম না। দুইয়ের উপরে প্রাইস ছিল, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে কিন্তু একদম প্রাইস রিজনেবল করে দিয়েছি একদম পনেরোশো টাকায়। সাধারণত একটা কটন থ্রি পিস নিতে গেলেও পনেরোশো টাকা লাগে, আর এগুলো অরিজিনাল অর্গানজা ফ্রিজ কাপড়ের মধ্যে। এটা রয়েছে সাদার মধ্যে, দেখেন এটাও খুব সুন্দর। এই দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, স্ট্যান্ডার্ড অনেক। দেখেন কত সুন্দরের মধ্যে রয়েছে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, অবশ্যই ভালো লাগবে, কেউ মিস করবেন না। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ ড্রেসগুলো খুবই সুন্দর। ঠিক আছে, আসসালামু আলাইকুম।